আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো তোমাদের মধ্যে অনেকেই এখন আমাকে প্রশ্ন করতেছো যে ভাইয়া এবছরের মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্রশ্নপত্র এখানে আসলে পরিবর্তন আসবে কিনা। তো দেখো আজকে আমাদের এই ভিডিওতে তোমাদের এই যে কনফিউশনগুলো রয়েছে যে পরিবর্তন আসবে কিনা বা যদি পরিবর্তন আসে তাহলে প্রশ্নপত্রে কি ধরনের পরিবর্তন আসতে পারে, ওভারঅল সবগুলো ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখা ভাইয়া, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কাজেই একটু শুরু থেকে শেষ পর্যন্ত ভাইয়ার কথাগুলো শুনবা। আচ্ছা, প্রথমেই দেখো নর্মালি যে কথাটা শোনা যাচ্ছে এখন যে ভাইয়া এবছরের প্রশ্নপত্রে বুদ্ধিভিত্তিক প্রশ্ন থাকবে, অর্থাৎ আইকিউ টাইপ প্রশ্ন থাকবে, তাহলে তো একটা সমস্যা, কারণ বিগত বছরগুলোতে ছিল না, এবছর এই ধরনের কথাবার্তা কেন শোনা যাচ্ছে? আচ্ছা দেখো এখন আমি তোমাদেরকে এই ব্যাপারগুলো নিয়ে একদম খোলামেলা কথা বলার চেষ্টা করব। প্রথমেই দেখো দুইটা কথা তুমি মনে রাখবে ভাইয়া, সেই দুইটা কথা কি জানো? যে আমরা অনেক বেশি বোকা, সত্যি কথা বলতে আমরা অনেক বেশি বোকা এবং আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না, এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। এবং দুই নাম্বার পয়েন্ট হচ্ছে যে আমরা সব কথাই বিশ্বাস করে ফেলি, আমরা যে নিউজই দেখি আমরা সেটাই বিশ্বাস করে ফেলি এবং আমরা মনে করি যে অ্যাকচুয়ালি এই জিনিসটা হবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের করা যাবে না, সব কথাই মানে সকল কথাই বিশ্বাস করা যাবে না, তোমাকে সেটা জাস্টিফাই করে দেখতে হবে যে কথাটা আসলে ভ্যালিড কিনা। এরপরে হচ্ছে আসলে এত বেশি বোকা হওয়া যাবে না, কারণ ইতিহাস থেকে তোমাকে একটা শিক্ষা নিতে হবে। মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন, এই প্রশ্ন প্যাটার্নটা বিগত বছর অর্থাৎ ইতিহাস কি বলে সেখান থেকে তোমাকে একটা আগে ধারণা রাখতে হবে যে যদি পরিবর্তন আসে তাহলে কোন জায়গাগুলোতে পরিবর্তন আসতে পারে, আর যদি পরিবর্তন হয় তাহলে মাথায় রাখবা যে কতটা পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পরিবর্তন হওয়া একটা জিনিস, আর যদি হয় তাহলে কতটুকু আসলে বিগত বছর মানে সাথে এবছরে একটা পরিবর্তন আসবে এটা বুঝতে হবে। তো আমরা আসলে এই জিনিসগুলো বুঝি না, যেটা বললাম যে আমরা ইতিহাস থেকেও শিক্ষা নেই না। তো আমরা প্রথমত ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব এবং তোমাকে আমি হাতে কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব প্রশ্ন পরিবর্তন হবে কিনা, কতটা পরিবর্তন হবে, বা তুমি কিভাবে তোমার যে কাঙ্ক্ষিত যে একটা সিট রয়েছে তুমি এই কাঙ্ক্ষিত একটা সিট ইনশিওর করবা। তো আমার সাথে একটু কন্টিনিউ করো, আশা করি তুমি বুঝতে পারবা। তো এবার দেখো আমি তোমাদের এই যে দেখো কয়েকটা তোমাকে স্টেপ শিখাবো ভাইয়া। মেডিকেলের ভর্তি পরীক্ষা নর্মালি 5টা স্টেপ থেকে প্রশ্ন আসে। কয়টা স্টেপ থেকে প্রশ্ন আসে বলো আমার সাথে? 5টা স্টেপ থেকে প্রশ্ন আসে। দেখো এই যে একটা হচ্ছে তোমার লেভেল 1, একটা কি ভাইয়া লেভেল 1, তো 5টা লেভেলও তুমি বলতে পারো। তো এই যে ভাইয়া লেভেল 1, দেখো লেভেল 1 আমি বলছি যে ওয়াটার, ওয়াটার মানে কি সবাই জানো পানি। তো পানি মানে আমি বুঝাইতে যাচ্ছি যে কিছু প্রশ্ন থাকবে যেগুলো হচ্ছে পানির মতো সহজ, ঠিক আছে? লেভেল 1 আমি যে প্রশ্নগুলো রাখছি এটা ক্যাটাগরি আমি বলছি পানির মতো সহজ। কি বলছি দেখো একটু করে, এটা হচ্ছে পানির মতো সহজ। আচ্ছা, পানির মতো সহজ এই প্রশ্নগুলো কেন ভাইয়া? অর্থাৎ তোমরা যারা মনে করো মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, সবাই তো সরকারি মেডিকেলে পড়ার সুযোগ লাভ করবে না, কারণ সিটের তো একটা লিমিটেশনের ব্যাপার রয়েছে। তো আমাদের দেশে যে বেসরকারি যে মেডিকেল কলেজগুলো রয়েছে, মোট কিন্তু আসন রয়েছে প্রায় 11,000-এর উপর আসন রয়েছে। এর মধ্যে সরকারি মেডিকেল কলেজগুলোর মধ্যে প্রায় 5,500টার মতো আসন রয়েছে, আর বাকি যে আসনগুলো রয়েছে প্রায় আরো যে 6,000-এর মতো আসন সংখ্যা রয়েছে। তো এই 6,000 আসন কিন্তু ভাইয়া তোমাদের যে বেসরকারি যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেই মেডিকেল কলেজগুলোর মধ্যে রয়েছে। তো এখন তোমাদের মধ্যে যারা চান্স পাবা না, অনেকের ড্রিম আছে বেসরকারি মেডিকেলে পড়বা, তো এই বেসরকারি মেডিকেল মানে পড়ার জন্য হলেও তোমাকে মেডিকেলে পরীক্ষা দেওয়া লাগবে এবং মিনিমাম তোমাকে 40 পাওয়া লাগবে। তুমি যদি 40 পাও তাহলে তুমি কোনো একটা বেসরকারি মেডিকেলে পড়তে পারবা। তো যারা প্রিপারেশন নিবে তারা যেন কোনো একটা বেসরকারি মেডিকেলে পড়ার সুযোগ লাভ করে, এজন্যই প্রায় 40টার মতো প্রশ্ন সহজ রাখা হয় যে যারা প্রিপারেশন নিয়েছে, টুকটাক পড়াশোনা করেছে, এরা যেন এই 40টা প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারে। এটাই কাহিনী। বলছি যে কাহিনী কি, কেন আসলে 40টা একদম পানির মতো সহজ করা হয়। তো এই 40টা দিয়ে অ্যাকচুয়ালি ভাইয়া তোমার সরকারি মেডিকেলে চান্স হবে না, এটা একদম হার্শ রিয়ালিটি। এই 40টা দেখে খুশি হওয়ার কোনো কারণ নাই যে আমি প্রিপারেশন নিয়ে আসছি, উড়াধুরা পরীক্ষা দিচ্ছি, সব কমন আসছে, ব্যাপারটা এরকম না। তোমার যে 40টা সহজ আসছে, এই 40টা পাইলে তোমার হয়তো একটা প্রাইভেট মেডিকেল পড়ার সুযোগ হবে, কিন্তু এই 40টা দিয়ে সরকারি মেডিকেল হবে না। এরপরে দেখো লেভেল 2 নিয়ে কথাবার্তা বলবো। তো লেভেল 2 এ দেখো তোমাকে বলছি যে জীবন বাঁচাতে চাইলে জানতে হবে। অবশ্যই তুমি যদি চান্স পাইতে চাও, তুমি যদি সরকারি মেডিকেলে চান্স পাইতে চাও, তাহলে তোমার কি করতে হবে, এই যে সহজ যে 40টা প্রশ্ন রয়েছে এগুলো তো পারতেই হবে, এবং এর সাথে এই যে ভাইয়া জীবন বাঁচাতে হইলে জানতে হবে, এই ক্যাটাগরির প্রশ্নগুলা তোমাকে অবশ্যই পারতে হবে। এখন এই ক্যাটাগরির মধ্যে ভাই কিরকম প্রশ্ন আসে দেখো, একটা বলছি যে মানসম্মত প্রশ্ন আসে, আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন আসে। ভাইয়া বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলেন তো যে কোথায় থেকে ভাইয়া এই ক্যাটাগরির প্রশ্নগুলো আসে, ভাই আমাকে একটু ক্লিয়ার করে বলবেন? আচ্ছা ভাইয়া টেনশন নিও না, শাওন ভাইয়া চলে আসছি, সবগুলো জিনিস ক্লিয়ার করে দিব। আচ্ছা দেখো এই প্রশ্নগুলো আসে বেসিক্যালি গুরুত্বপূর্ণ যে লাইন, অর্থাৎ তোমাদেরকে যে দাগানো যে বই পড়তে হয়, বই পড়তে বলে, এটা হচ্ছে দাগানো, আমি কি লিখে ফেলছি দেখো তো, এটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি যে দাগানো লাইন যেগুলো তোমাদের পড়তে হয়, এই দাগানো লাইনগুলো থেকে প্রশ্ন আসে এবং দাগানো লাইনগুলোর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে এখান থেকে প্রশ্ন আসে। এরপরে পড়ার সময় দেখবা তুমি হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে বলো, কেমিস্ট্রি, স্পেশালি বায়োলজির ক্ষেত্রে যে বৈশিষ্ট্য যেগুলো আছে এটা হচ্ছে 3 স্টার, এখান থেকে তুমি 100% প্রশ্ন পাবা। এরপরে যে কাজ, এখান থেকে 100% প্রশ্ন পাবা। উদাহরণ থেকে মেডিকেলে মানে প্রশ্ন আসবেই, এটার কোনো মিস নাই। এবং দেখো এই যে সবগুলো জিনিস বললাম, এগুলো থেকে তোমার কত পার্সেন্ট প্রশ্ন আসবে দেখো, আমি যে একটু আগে লিখে দিচ্ছি এখানে 25 থেকে 30টা প্রশ্ন আসবে। অর্থাৎ ভাইয়া আমি যদি তোমাকে বলি এই যে তোমার লেভেল যে আমরা 2 এর মধ্যে দেখতেছিলাম যে বাঁচতে হইলে জানতে হবে, এই টপিক থেকে ভাইয়া প্রায়, আমি আবারও বলি, এই টপিক থেকে প্রায় আমাদের 30টা প্রশ্ন আসবে। তো এই যে 30টা প্রশ্ন আসবে, এই 30টা প্রশ্ন আসতে পারে এই যে গুরুত্বপূর্ণ লাইন, বৈশিষ্ট্য, ছক, কাজ, উদাহরণ এবং সর্বশেষ অনুশীলনীর প্রশ্ন, এটা হচ্ছে তোমার জন্য মাস্ট, এটা হচ্ছে তোমার জন্য ফরজ ভাইয়া, ঠিক আছে? তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নাও এবং তুমি যদি অনুশীলনীর প্রশ্ন না পড়ো, তোমার পরীক্ষা দিতে যাওয়ার দরকার নাই, পরীক্ষা দিতে যাইও না, প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি, তুমি পরীক্ষা দিতে যাইও না, তুমি চান্স ইনশিওর করতে পারবে না, তোমার জন্য এই অনুশীলনীর প্রশ্নগুলো পারা ফরজ। আচ্ছা আমি একটু পরে কিন্তু বলবো যে এবছর প্রশ্নপত্রে কিরকম পরিবর্তন আসতে পারে বা যেগুলো শোনা যাচ্ছে এগুলো কতটুকু সত্যি হতে পারে, আর যদি পরিবর্তন আসে সেটা কোন জায়গায় পরিবর্তন আসবে এটাও বলে দিব, চাপ নিও না ভাইয়া, একটু আমার সাথে থাকতে হবে। এরপরে দেখো লেভেল 3, লেভেল 3-এ আমাদের কি ধরনের প্রশ্ন আসে? মোটামুটি কঠিন ভাইয়া, এই প্রশ্নগুলো কি ভাইয়া খুব কঠিন ভাইয়া, আমি কি এগুলো পারবো না ভাইয়া? এখন দেখো আমি তোমাকে এক বাক্যে বলে দেই, না, এগুলা খুব কঠিন নয়, এগুলা খুব কঠিন নয়। কেন খুব কঠিন নয়? আমি লিখছি মোটামুটি কঠিন, তার মানে যারা একটু ভালো মতো পড়বা, ঠিক আছে, যারা রেগুলারিটি মেনটেন করে পড়বা, স্ট্রাগল করবা, সময় দিবা, ইফোর্ট দিবা, কোচিং এর পরীক্ষাগুলাই দিবা, বেশি বেশি এমসিকিউ সমাধান করবা, তাদের কাছে এই প্রশ্নগুলা কমন লাগবে, কমন লাগবে, তারা এই প্রশ্নগুলো পারবা। বাট যারা ভালো মতো পড়বা না, তারা কিন্তু লেভেল মানে 1-এর মধ্যে বলছিলাম 40টা প্রশ্ন, লেভেল 2 এর মধ্যে বলছিলাম 30টা প্রশ্ন, এগুলো টাচ করতে পারলেও এগুলো কিন্তু তুমি বুঝবাই না। এগুলো পারার জন্য ভালো মতো প্রিপারেশন নিয়ে আসতে হবে। এটা ছিল আমাদের লেভেল 1-এর প্রশ্ন, লেভেল 2 এ 30টা প্রশ্ন আসছে। এবং দেখো লেভেল 3, তাহলে 40 আর 30 আমার অলরেডি 70টা প্রশ্ন হয়ে গিয়েছে, এবং লেভেল 3-তে এসে আমার প্রশ্ন আসতেছে আরো 10টা। তো এই যে 10টা প্রশ্ন, এগুলো কই থেকে আসবে? এগুলো দেখো যারা যে ভালো মতো লাইন বাই লাইন পড়বা, ঠিক আছে, দাগানো লাইনগুলো খুব ভালো মতো পড়বা, তারাই এই 10টা প্রশ্ন উত্তর করতে পারবা। কেন ভাইয়া? কারণ অ্যাকচুয়ালি এই প্রশ্নগুলো হয় একটু কনসেপচুয়াল প্রশ্ন হয়, ঠিক আছে। কারণ তোমাকে যদি একটু মনে করো, আমি যদি মনে করো সবই সহজ হয় তাহলে তো হবে না, একটা তো প্রশ্নের একটা স্ট্যান্ডার্ড প্যাটার্ন রয়েছে, তো তারা কিন্তু এটা ফলো করবে। তো এখানে দেখো কনসেপ্ট কই থেকে আসবে, এই যে ছোট ছোট কনসেপ্ট থেকে তোমাদের ম্যাথ আসবে, ফিজিক্সের ছোট ছোট ম্যাথ থেকে প্রশ্ন আসতে পারে, একদম বাচ্চা বাচ্চা টাইপের প্রশ্ন। এগুলো যারা আমার ক্লাস করতেছো তোমরা 100% শিওর থাকো তোমরা এই প্রশ্নগুলো উত্তর করে আসতে পারবা। ওকে, আচ্ছা, তো এরপরে দেখো এই যে ইংরেজিতে ভালো বেসিক, ভালো বেসিক বলতে কি, ইংরেজি যদি মোটামুটি তোমার বেসিক থাকে তাহলে ইংরেজি প্রশ্নগুলো উত্তর করতে পারবা, এবং এগুলো কিন্তু এই ক্যাটাগরির মধ্যে পড়ে। এরপরে ফিজিক্স এবং কেমিস্ট্রি, অর্থাৎ ফিজিক্সের জন্য তোমার ইসাক স্যারের বইয়ের শেষে দেখবা একটা পৃষ্ঠা আছে, তো ওই শেষের পৃষ্ঠার যে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো বা একটা অনুশীলনী যে সারসংক্ষেপ, এগুলা মাস্ট তোমার জন্য পড়তে হবে। এবং কেমিস্ট্রি দেখবা প্রত্যেকটা চ্যাপ্টারের ভিতরে ভিতরে এরকম বক্সে এমসিকিউ রয়েছে, বক্সের মধ্যে এমসিকিউ রয়েছে, তো এই এমসিকিউ গুলো থেকে পরীক্ষা হুবহু প্রশ্ন কমন চলে আসে। তো এই যে এই জিনিসগুলো এবং একটু চিন্তা করতে হবে, মনে করো তুমি পড়ে আসছো, হালকা যদি একটু চিন্তা করো তাহলে তুমি সেই প্রশ্নগুলো উত্তর করতে পারবা। এই ক্যাটাগরি থেকে তোমার আরো 10টা প্রশ্ন আসবে। তাহলে প্রথমে বলছিলাম 40টা, তারপরে 30টা, তারপরে 10টা, তাহলে 40 আর 30 70 আর 10 অলরেডি 80টা প্রশ্ন হয়ে গিয়েছে। তুমি যদি এই জাস্ট এই 80টার মধ্যেই সীমাবদ্ধ থাকো, তারপরেও ভাইয়া তুমি ফেসবুকে অর্থাৎ এফবিতে একটা পোস্ট দিতে পারবা যে আমি একটা সরকারি মেডিকেলে পড়ার সুযোগ লাভ করেছি বা আমি একটা সরকারি মেডিকেলে পড়তে পারি, এতটুকু তুমি ইনশিওর হয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, আর কোনো চাপ নাই। এই 80টার মধ্যে দেখো এখানে কি ছিল, সহজ ছিল, তারপর একটু মানে মোটামুটি কঠিন ছিল, আর কিছু ছিল কি অনুশীলনী বা বিভিন্ন জায়গা থেকে প্রশ্নগুলো আসতে পারে। তো এই 80টা থেকে তোমার লাগবে কত ভাইয়া? তোমার লাগবে হচ্ছে কিন্তু যদি আমি সর্বশেষ বছর অ্যানালাইসিস করি তাহলে 70টা, মোটামুটি 70 প্লাস হলে তোমার কিন্তু চান্স হয়ে যাচ্ছে। তাহলে এই যে তুমি যদি গোছানো ওয়েতে একটু কম্প্যাক্ট ওয়েতে প্রিপারেশন নিতে পারো, তাহলে এই 80টার মধ্যে 70টা তুমি কালেক্ট করতে পারবে না, ডেফিনেটলি তুমি কালেক্ট করতে পারবা। এরপরে আসো ভাইয়া লেভেল 4 এর মধ্যে কি ভাই কঠিন, এগুলো মোটামুটি কঠিন, এই টাইপের 10টা প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো দেওয়া হবে ঢাকার তিনটা যে মেডিকেল কলেজগুলো রয়েছে, সেরা যে আমাদের মেডিকেল কলেজগুলো রয়েছে, এই তিনটাতে আসলে ডিফাইন করা হবে কে পড়ার সুযোগ লাভ করবে, কে সুযোগ লাভ করবে না। তো দেশেরা যে মেডিকেল কলেজগুলো আছে তুমি সেখানে চান্স পাবা কিনা, এটা কিন্তু এই যে 10টা প্রশ্ন এটা নির্ধারণ করবে। এগুলো মোটামুটি কঠিন হবে, যারা ভালো মতো পড়াশোনা করবা, এবং এগুলোতে তোমার দেখা যাবে যে 50-50 চান্স থাকবে, 50-50, ঠিক আছে। অনেক ক্ষেত্রে তুমি পারবা, অনেক ক্ষেত্রে পারবা না, বা কিছু কিছু কমন, আমি অনেক সময় বলতে পারি 50-60 এরকম রেশিও থাকে। তো এগুলো একটু বুঝে শুনে যারা দাগাইতে পারবা তারা তোমরা এগুলো পারবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে অলরেডি কয়টা প্রশ্ন গিয়েছে? প্রথমে দেখছি 40টা, তারপরে 30টা, তারপরে 10টা, লেভেল 4-এ এসে দেখলাম 10টা, সব মিলে বলছিলাম 5টা লেভেল। তাহলে যে একটা লেভেল, দুইটা, তিনটা, চারটা, চারটা লেভেলে প্রশ্ন হয়েছে কয়টা? 40 আর 30 70 আর 10 80 আর 10 90, আর 10টা প্রশ্ন বাকি রয়েছে। এই যে ভাইয়া বাকি 10টা প্রশ্ন কই থেকে আসবে ভাইয়া? এই বাকি 10টা প্রশ্ন আসবে জীবনেও চোখে দেখো নাই, জীবনেও চোখে দেখো নাই এই টাইপটা। কোচিং এ পরীক্ষা দিয়েছো, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছো, অনুশীলনীর প্রশ্ন, এইগুলা তুমি এই 10টা চোখে দেখবে না। কেন ভাইয়া এই 10টা চোখে দেখবে না? কারণ দেখো মেডিকেল যেহেতু তোমার 100 নম্বরের একটা এমসিকিউ বেসড এক্সাম, তো এখানে কিন্তু দেখবা যে কখনো কেউ 100-র মধ্যে 100 পায় না, কখনো দেখবা কেউ তুমি দেখবা যে 99ও পায় না, ঠিক আছে, 98 সেটাও পায় না, 95 এটাও কিন্তু পায় না। খুব কষ্টে দেখবা অনেকে থাকতে পারে যারা কিনা তুমি দেখবা যে হয়তো বা 90 প্লাস নাম্বার তুলতে পারে, ঠিক আছে, এটা কিন্তু অনেক কষ্টে। তার মানে 100-র মধ্যে আমাদের কিছু প্রশ্ন এমন কঠিন দিবে যাতে করে কেউ 100-র মধ্যে 100টা না পায়, 100টা পারাও লাগে না, ঠিক আছে। তো এই জন্য তোমার এই কিছু প্রশ্ন থাকবে যেগুলো খুব কঠিন, যেগুলো তুমি চোখে দেখো নাই, তুমি যদি এগুলো টাচ না করো, অ্যান্সার যদি না করো, তারপরেও কিন্তু তোমার চান্স হবে। আর অনেক মেধাবী শিক্ষার্থী থাকে যারা 50-50 চান্স থাকে, রিস্ক নিয়ে দেখায়, তারা কিন্তু এই জায়গাটায় সাকসেস পায়। তো এটা ডিপেন্ড করতেছে, এগুলো না পারলেও তোমার কিন্তু চান্স হয়ে যাবে। এখন আসো ভাইয়া যে যদি প্রশ্নপত্রে চেঞ্জ করে বা চেঞ্জ নিয়ে আসে তাহলে কোন জায়গাটা নিয়ে আসবে। আচ্ছা, আমি একটু আগে এই লেভেল 2 এর মধ্যে বলছিলাম, দেখো আমি তোমাদের দেখাই নিয়ে আসি, লেভেল 2 এর মধ্যে বলছিলাম যে এই যে অনুশীলনীর প্রশ্ন, আমি যদি মেডিকেলের বিগত বছর প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে বলি, কোনোবার দেখা গিয়েছে 30 প্লাস প্রশ্ন শুধু অনুশীলনী থেকে আসছে, আবার কোনোবার দেখা গিয়েছে 40টারও বেশি প্রশ্ন শুধুমাত্র অনুশীলনী থেকে আসছে, আবার অনেকবার দেখা গেছে যে 45টার মতো প্রশ্ন শুধুমাত্র অনুশীলনী, অর্থাৎ এই যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি, এগুলার আমরা মেইনলি যে বইগুলো দাগানো বইগুলো পড়াই, এই বইগুলোর সাথে এক্সট্রা যে অন্যান্য যে বইগুলো আছে এগুলো কি পড়বো না, ওই বইয়ের অনুশীলনী যে প্রশ্নগুলো আছে এই সবগুলা মিলায় 45টা, 40টা, 30টা এই রেঞ্জের প্রশ্ন হুবাহু, মানে অপশন সহ। মানে কেন বলতেছি হুবাহু, কারণ তারা অপশনও চেঞ্জ করে নাই, অপশন সহ ক নাম্বারে যেটা আছে সেটাই থাকে, খ নাম্বারে যেটা আছে সেটাই থাকবে, গ এর মধ্যে যা আছে তাই থাকবে, ঘ এর মধ্যে যা ছিল ওইভাবে আসছে। তার মানে এই প্রশ্নগুলো অপশন সহ তুলে দিয়েছে। তাহলে আমি বলতে পারি এগুলো অনুশীলনী থেকে দিছে, দেখেই বোঝা যাচ্ছে। এই ক্যাটাগরির যে প্রশ্নগুলো রয়েছে, যদি মেডিকেলের প্রশ্নপত্র তারা হালকা চেঞ্জ করে কি করে, এখন খোলামেলা তোমাকে বলি একদম, কোনো সময় কি করে একদম বইয়ের যে দাগানো লাইন আছে সেখান থেকে অনেক বেশি প্রশ্ন করে, ঠিক আছে। এখান থেকে মনে করো 100-র মধ্যে প্রায় 60টা বা 55 প্লাস প্রশ্ন করছে, 55 প্লাস মনে করো তোমাকে প্রশ্ন করছে, ঠিক আছে। তো এটা একটা প্যাটার্ন হইতে পারে। আবার কোনো বছর কি করলো অনুশীলনী থেকেই মনে করো 45 প্লাস প্রশ্ন দিল, ঠিক আছে, তার বাকিগুলো তোমার কি করলো মোটামুটি দাগানো লাইন থেকে দিয়ে দিল। এখন প্রশ্নপত্রে পরিবর্তন আসতেছে এই কথাটা মানে হচ্ছে, দেখো এগুলো তোমাকে অনেকে অনেক কথাবার্তা বলবে যাতে তুমি ডিমোটিভেট হও, যাতে তুমি হতাশায় পড়ো। মেডিকেল ভর্তি পরীক্ষা আসলে এরকম অনেক কথাবার্তা শোনা যায়, বাট এই কথাগুলায় কান দেয়া যাবে না, এই কথাগুলায় কান দেয়া যাবে না, ঠিক আছে। কারণ এগুলো তোমাকে বিভ্রান্তিকর এগুলো তথ্য ছড়ানো হচ্ছে, ঠিক আছে। কারণ দেখো যদি প্রশ্নে পরিবর্তন করে কোন জায়গায় করবে, গত বছর মনে করো অনুশীলনী প্রশ্ন ধরে নাও 45টা আসছে, এবছর মনে করো 30টা আসবে, তোমার রেশিওটা কমে গেল 45 থেকে 30টা, মানে এখানে জাস্ট অনুশীলনী প্রশ্ন কমে গেল, সে জায়গায় বাইরে তোমার যে মেইন যে তথ্যগুলো বা দাগাও লাইন সেগুলো থেকে স্যাররা বেশি বেশি প্রশ্ন করলো, এতটুকু জায়গায় পরিবর্তন করতে পারে। এমন তো না যে তারা সবকিছুই চেঞ্জ করে ফেলবে, সবকিছু চেঞ্জ করা পসিবল কখনোই পসিবল না। তার মানে তোমার কিন্তু আলটিমেটলি প্রশ্ন কমন আসবে, হয়তো বা 5 থেকে 7টা প্রশ্ন এদিক সেদিক হইতে পারে। তো এই 5 থেকে 7টার জন্য তোমার যে চান্স হবে না এমনটা না, এই 5 থেকে 7টার জন্য তুমি যে গুরুত্বপূর্ণ লাইন পড়বে না এমনটা না, এই 5 থেকে 7টার জন্য তুমি যে বৈশিষ্ট্য পড়বে না এমনটা না, অনুশীলনীর প্রশ্ন পড়বে এমনটা না, ঠিক আছে? কাজেই মানে বিগত বছর তোমার ভাই এবং আপুরা যেভাবে প্রিপারেশন নিয়েছে, তুমি যদি সেইভাবে প্রিপারেশন নিতে পারো, তুমি যদি সেই মেথডগুলো অ্যাপ্লাই করতে পারো, অনুশীলনীর প্রশ্নগুলো পড়তে পারো, দাগাও লাইন ভালো মতো পড়তে পারো, অবশ্যই পারবা। আর যেটা শোনা যাচ্ছে যে আইকিউ বা এই টাইপের প্রশ্ন আসবে, এরকম কি কোনো কথা তোমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে জানতে পারছো, শুনতে পারছো? আমরা তোমাকে বলছি যে চেঞ্জ হবে না, তাহলে তোমরা এই কথাগুলো যেখান থেকে শোনো না কেন, যতক্ষণ পর্যন্ত তারা একটা লিগ্যাল নোটিশ না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কথাগুলোয় কান দেওয়া যাবে না। যদি চেঞ্জ হয় তারা জানায় দেয় সেটা আলাদা হিসাব, বাট এরকম কোনো ইনফরমেশন আসে নাই। তোমরা যেভাবে পড়তেছো ঠিক সেইভাবেই পড়তে থাকো, ইনশাল্লাহ তোমরা তোমাদের স্বপ্নের মেডিকেল চান্স ইনশিওর করতে পারবা। তো তোমরা যারা এখনো প্রিপারেশন গুছিয়ে নিতে পারো নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোচিং সেন্টারে পড়ে হতাশায় ডিপ্রেশনে আসো, ভাইয়া ক্লাস বুঝতেছি না, কন্টেন্ট গুছিয়ে নিতে পারতেছি না, কি করবো বুঝতেছি না, তারা ভাইয়া চাইলে আমাদের দেখো এই White Apron 3.0 এই ব্যাচটার মধ্যে তুমি ক্লাস করতে পারবা। কারণ এই ব্যাচটা তোমার জন্য ভাইয়া একটা বেস্ট সলিউশন। ভাইয়া কেন বেস্ট সলিউশন? কারণ এইখানে ভাইয়া প্রতিটা বিষয়ের অধ্যায় ভিত্তিক ক্লাস, যারা একাডেমিকে ফাঁকি দিছো, ভালো মতো পড়াশোনা করো নাই, সবাই এই ক্লাসগুলো বুঝতে পারবা। এতটুকু আমি তোমাদের শাওন ভাইয়া তোমাকে ইনশিওর করতে পারি, যা পড়াবো যা ক্লাস নিবো সব বুঝতে পারবা। এখানে দেখো এই যে শুধু বায়োলজির উপরে 30+ ক্লাস হচ্ছে, কেমিস্ট্রির উপরে 25টার উপরে ক্লাস হচ্ছে, ফিজিক্সের উপরে 20টার উপর ক্লাস হচ্ছে। তো এইগুলো আমরা এমনভাবে পড়াবো ইনশাল্লাহ আমাদের ক্লাস থেকেই সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন তুমি কমন পাবা। এবং যদি আমাদের গাইডলাইনটা ফলো করো, অনুশীলনীর প্রশ্নগুলো পড়ো ভাইয়া, ঠিক আছে, এবং সৃষ্টিকর্তা যদি চায় অবশ্যই তুমি মেডিকেলে চান্স পাবা। এরপরে দেখো জিকে থেকে আমরা 20+ ক্লাস রাখছি, ইংলিশেও 10টা ক্লাস রাখছি। এই ক্লাসগুলা করো ভাই, এবং জাস্ট কোশ্চিন ব্যাংক, কিউবি প্রশ্ন ব্যাংক পড়ো, অনুশীলনীর প্রশ্ন পড়ো, enough, more than enough. Class, অনুশীলনীর প্রশ্ন, প্রশ্ন ব্যাংক, এতটুকু যদি পড়তে পারো ভাইয়া ইনশাল্লাহ চান্স ইনশিওর করতে পারবা। তো অনেক শিক্ষার্থী ক্লাস করতেছো এখন কিন্তু আমাদের এই ব্যাচে, যদি আমি বলি আমাদের এই ব্যাচে রেগুলার কোর্স ফি কিন্তু ভাই আমরা 6000 টাকা করে ভর্তি নিচ্ছিলাম, কারণ মেডিকেলের ফুল কোর্স এখানে তোমায় কভার করা হবে। তো এখন আমরা ডিসকাউন্ট অফারে ভাইয়া সীমিত সময়ের জন্য আমাদের এই অফারটা এখনো রাখছি, আমরা 2000 টাকা এখন ভর্তি নিচ্ছি মাত্র, ঠিক আছে। তো তুমি এই 6000 টাকার ফুল মেডিকেল কোর্স ভাইয়া এখন মাত্র 2000 টাকায় ভর্তি হতে পারবা। তো যারা ভর্তি হতে চাও আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা টেলিগ্রামে মেসেজ করতে পারো, যে কোনো একটা মাধ্যমে 01317132318, ঠিক আছে। এই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে এটা একটা স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশট নিয়ে দাও যে ভাইয়া আমি এই ব্যাচে ভর্তি হবো, তাহলে আমরা বুঝে যাচ্ছি, অথবা আমাদের বলো যে ভাইয়া মেডিকেল ব্যাচে ভর্তি হবো, আমরা তোমাকে প্রসেসটা বলে দিব। আমি এখনই বলেছি কিভাবে ভর্তি হবা, যেহেতু বললাম কোর্স ফি 2000 টাকা, তুমি এখন ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের এই নাম্বারে তোমরা বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যম, বিকাশ, রকেট অথবা নগদ, ঠিক আছে, যে কোনো একটা মাধ্যমে তুমি খরচ সহ 2000 কত টাকা পাঠাবা, 2040 টাকা পাঠাবা, ঠিক আছে, 2040। তাহলে খরচ সহ তুমি যদি 2040 টাকা পাঠায় আমাদের এই নাম্বারেই, জাস্ট তুমি আমার টাকা পাঠাইলা, টাকা পাঠানোর পরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা টেলিগ্রামে মেসেজ করবা যে ভাইয়া লাস্ট নাম্বার, তোমার যে নাম্বারটা টাকা পাঠাবা, ভাইয়া লাস্ট নাম্বার এইটা, আমি টাকা পাঠিয়েছি, আমাকে মেডিকেল ব্যাচে অ্যাড করে দেন, আমার প্রাইভেট গ্রুপে লিঙ্ক পাঠিয়ে দিব, তুমি জয়েন রিকোয়েস্ট দিবা, দেন আমি অ্যাকসেপ্ট করে দিলে তুমি ক্লাস করতে পারবা, কোনো সমস্যা নেই। অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে দ্রুত কথা বলো, কথা বলে ভর্তি হয়ে যাও, রেগুলার ক্লাস হচ্ছে, ঠিক আছে। আমার যেহেতু পরীক্ষা চলতেছিল, আমার পরীক্ষা শেষ 25 তারিখ, ঠিক আছে, 25 তারিখের পর আমি ফ্রি হয়ে যাচ্ছি, অনেকগুলো চ্যাপ্টার ক্লাস শেষ করেছি এবং এই যে তোমাদের 26 অথবা 27 তারিখ থেকে উড়াধুরা ক্লাস চলবে, এখনো ক্লাস হবে, বাট 26 এবং 27 তারিখ এবং মেইনলি অক্টোবরের 1 তারিখ থেকে ক্লাসের প্রেশার বাড়বে, ওকে। তো কাজে এখনো যারা ভর্তি হয় নাই তারা ভর্তি হয়, আগের ক্লাসগুলো দেখো, একটু আমাদের গাইডলাইন ফলো করো, সামনের যে 2 মাস আমি ক্লাস নিব এই 2 মাস আমাদের সাথে রেগুলারিটি মেনটেন করে ক্লাসগুলো করো। ইনশাআল্লাহ ভাই আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় তোমাদেরকে তোমাদের মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বোচ্চ এফোর্টটা দিব এবং ইনশাআল্লাহ দিন শেষে তোমরা চান্স ইনশিওর করতে পারবা। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে কোনো প্রয়োজনে আমাদের স্বপ্নের পাঠশালার পুরো টিম তোমাদের সাথে আছে। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।